বাংলাদেশ হেলথ এসিস্ট্যান্ট এসোসিয়েশন ব্রাহ্মণবাড়িয়া জেলার আহ্বায়ক কমিটির উদ্যোগে কমিটি গঠন এবং দ্বিতীয় পর্যায়ে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়া জেলা সিভিল সার্জন হলরুমে ২৮শে মার্চ রোজ শুক্রবার বেলা ৩ ঘটিকার সময় আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নোমান মিয়া। সভাপতিত্ব করেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আহ্বায়ক তানিয়া সুলতানা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের সভাপতি ডাক্তার মকবুল হোসেন। বিশেষ অতিথি ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম, সাধারণ সম্পাদক ড্যাব ব্রাহ্মণবাড়িয়া জেলা, ডাক্তার মোহাম্মদ আবু হানিফ, সভাপতি এনডিএফ ব্রাহ্মণবাড়িয়া জেলা, ডাক্তার মোহাম্মদ মনির হোসেন, অর্থ সম্পাদক ড্যাব ব্রাহ্মণবাড়িয়া জেলা, ডাক্তার মোহাম্মদ আক্তার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক ১ ড্যাব ব্রাহ্মণবাড়িয়া জেলা, ডাক্তার মোহাম্মদ হিমেল খান, যুগ্ম সাধারণ সম্পাদক ২ ড্যাব ব্রাহ্মণবাড়িয়া জেলা, ডাক্তার মোহাম্মদ ফরিদউদ্দিন, সাধারণ সম্পাদক এনডিএফ ব্রাহ্মণবাড়িয়া জেলা। উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তাবৃন্দ। সার্বিকভাবে সহযোগিতা করেছেন আশরাফ আহমেদ, সভাপতি সরকারি কর্মচারী কল্যাণ পরিষদ ব্রাহ্মণবাড়িয়া জেলা, মোহাম্মদ মনিরুল ইসলাম, সাধারণ সম্পাদক স্বাস্থ্য বিভাগীয় পরিদর্শক সমিতি ব্রাহ্মণবাড়িয়া জেলা, মোহাম্মদ সালাউদ্দিন, সভাপতি সিএইচসিপি ব্রাহ্মণবাড়িয়া জেলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল উপজেলার স্বাস্থ্য পরিদর্শক ইনচার্জ বৃন্দ। স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল উপজেলার সদর, নবীনগর, বাঞ্ছারামপুর, সরাইল, নাসিরনগর, আশুগঞ্জ, বিজয়নগর, কসবা ও আখাউড়ার সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ শীর্ষস্থানীয় সকল নেতৃবৃন্দ ও আগ্রহী সকল স্বাস্থ্য সহকারীবৃন্দ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পাঠ করেন মোহাম্মদ আবদুল্লাহ মামুন, স্বাস্থ্য সহকারী কসবা। স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন ব্রাহ্মণবাড়িয়া জেলার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিন মিয়া। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সদস্য সচিব মোহাম্মদ দিদারুল ইসলাম। অনুষ্ঠানে বক্তারা বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। পরে মোনাজাতের মাধ্যমে সকলের জন্য দোয়া কামনা করা হয় এবং ইফতার করা হয়। দ্বিতীয় পর্যায়ে প্রধান অতিথি ও ড্যাবের সমন্বয়ে উপস্থিত আহ্বায়ক কমিটি ও সকল উপজেলার স্বাস্থ্য সহকারীদের নিয়ে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার ৩ সদস্যের আংশিক কমিটি গঠন করা হয়। সভাপতি তানিয়া সুলতানা কসবা, সাধারণ সম্পাদক মোহাম্মদ দিদারুল ইসলাম সদর, সাংগঠনিক সম্পাদক জহিরুল কবির শিহাব সরাইল এবং এক মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠন করার জন্য বলা হয়।
অনুষ্ঠানের সভাপতি তানিয়া সুলতানা বলেন, আমাকে সভাপতি নির্বাচিত করার ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল উপজেলার স্বাস্থ্য সহকারীদের আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ব্রাহ্মণবাড়িয়া জেলায় একটি শক্তিশালী পূর্ণাঙ্গ কমিটি গঠন করে সকলকে নিয়ে সুন্দরভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করছি। আমার জন্য দোয়া করবেন। আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ জানাচ্ছি আমন্ত্রিত সকল অতিথিবৃন্দকে এবং প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার সদস্যদের ধন্যবাদ জানিয়ে সভা সমাপ্ত ঘোষণা করেন।
বাংলাদেশ হেলথ এসিস্ট্যান্ট এসোসিয়েশন ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আংশিক কমিটি সভাপতি পদে তানিয়া সুলতানা, সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ দিদারুল ইসলাম এবং সাংগঠনিক সম্পাদক জহিরুল হক শিহাবের নাম মনোনীত হয়েছে।
বাংলাদেশ হেলথ এসিস্ট্যান্ট এসোসিয়েশন ব্রাহ্মণবাড়িয়া জেলার আহ্বায়ক কমিটির আয়োজনে আজকের ইফতার মাহফিলে যারা আমাদের অভিভাবক, আমার শ্রদ্ধেয় সিভিল সার্জন স্যার, যিনি আমাদের স্বাস্থ্য বিভাগের অভিভাবক, কর্ণধার, এবং আমাদের বিশেষ করে স্বাস্থ্য সহকারীদের যেভাবে ভালোবাসেন, এই কয়েকদিন আমি বুঝতে পারলাম তার সকল বিষয়ে আমাদেরকে আসলে সহযোগিতা করেছেন এবং করে যাবেন আশা করি। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের ড্যাবের নেতৃবৃন্দদের, আছেন আক্তার স্যার, যার কাছে আমরা গিয়ে সহযোগিতা পাই, সম্মান পাই, এজন্য স্যারদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আছেন আমার প্রাণপ্রিয় হিমেল স্যার, ভালোবাসার জায়গা, আস্থার জায়গা, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং সবাইকে এনডিএফ এর সভাপতি
Maqbul Hossain sir.
Hanif sir এবং সেক্রেটারি জহির স্যার, ড্যাব অফ বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা, সবাইকে আমার পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদেরকে আজ একটা সুন্দর কমিটি উপহার দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার উপর যে অর্পিত দায়িত্ব দিয়েছেন, আমি আশা করব গত ফ্যাসিস্ট সরকারের যে সুবিধাভোগী লোকেরা যেন আমাদের মাঝে কোনো বিভ্রান্ত ছড়াতে না পারে এবং এরা যেন আমাদের মাঝে আর থাকতে না পারে, থাকবে কিন্তু আমাদের সহযোগিতা হিসেবে করবে, কিন্তু তাদেরকে আমরা কোনো পদ পদবিতে রাখবো না। এবং আমরা পরবর্তীতে পূর্ণাঙ্গ কমিটি করার সময় আমাদের সিভিল সার্জন স্যার মহোদয় এবং ড্যাবের নেতৃবৃন্দের স্যারদের সমন্বয়ে আমরা একটা পূর্ণাঙ্গ কমিটি দিব, একদম যাচাই বাছাই করে। আপনারা আমাদের সহযোগিতা করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
দিদার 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 ভাই করে ইয়াত থাকলেও দিদার ভাই পাওয়া যাইব।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।